নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। মনীষা নতুন আরেকটি ব্লগে স্বাগত জানাই। আজ রোববার, এখন সকাল সাড়ে দশটার মতো বাজে। আজ দিনের শুরুটা একটু অন্যরকমভাবেই হচ্ছে। আজকে সবার মেজাজ খুব ফুরফুরে, কেননা আজকে আমরা Picnic করতে যাচ্ছি। আমরা বলতে শুধু আমরা দুজন নয়, আজ আমাদের ফ্যামিলি Picnic তো, তাই তিনটে গাড়ি করে মোট তেরো জন যাচ্ছি। সবাই মিলে হই হুল্লোড় করতে করতে কোথাও যাওয়ার মজাই আলাদা বলুন। আমাদের গাড়িতে আমি আর দেবজিৎ, পেছনে আমার যা আর ননদ, সঙ্গে ওর ছেলে দেব। আমার ব্লগ যারা নিয়মিত দেখেন তারা তো সবাই দেবকে চেনেন। আরও দুটো গাড়িতে করে বাকি লোকেরাও আসছে।
কোথায় যাচ্ছ
আমি আমি Picnic যাচ্ছি।
তুমি? Picnic যাচ্ছ?
হ্যাঁ, মামাই যেতে বড় মামা।
কার সাথে যাচ্ছ? বড় মামার সাথে যাচ্ছ?
বাবা বড় মামার সঙ্গে যাচ্ছে। আইয়ো, বড় মামার সঙ্গে।
আর তুমি আমার সাথে যাচ্ছ না?
হ্যাঁ, যাচ্ছি তো।
যাচ্ছ?
এ দেখুন, গল্প করতে করতে আপনাদেরকে বলতেই ভুলে গেছি আজ আমরা Picnic করতে কোথায় যাচ্ছি। এখান থেকে কুড়ি কিলোমিটার মতন দূরে পাহাড় ভাঙ্গা নামে একটা খুব সুন্দর Picnic স্পট আছে, আজ আমরা ওখানেই যাচ্ছি। পৌঁছাতে প্রায় ঘন্টাখানেক মতন সময় লাগবে। শুনেছি জায়গাটা নাকি খুব সুন্দর, আগে কখনো যাইনি, এই প্রথমবার যাচ্ছি। চলুন আপনারাও আমার সাথে। আপনাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, ব্লগটা শেষ পর্যন্ত দেখবেন। আজ খুব কুয়াশা, তাই ভিডিওটা একদম পরিষ্কার আসছে না। এই মুহূর্তে আমরা দামুডি নামে একটা ছোট্ট গ্রামের মাঝখান দিয়ে পেরোচ্ছি। কি অপূর্ব লাগছে জায়গাটা দেখুন। আপনাদেরকে এর আগের ব্লগেও বলেছি, এখানে প্রচুর জায়গার নাম ডি দিয়ে শোনা যায়, যেমন গালুডি, পরশুডি, নীলডি, বাড়িডি, আরও অনেক আছে। সেরকমই এই জায়গাটার নাম দামুডি। আদিবাসী ভাষায় ডি কথার মানে হলো গ্রাম। দেখুন এই জায়গাটা, মাটির কাঁচা রাস্তা, রাস্তার দুপাশে নিখুঁত সব মাটির ঘর। কেউ কেউ তো নিজের ঘরের সামনে ধানও শুকোচ্ছে। গ্রামের এই অপূর্ব প্রাকৃতিক দৃশ্য ভাষায় আর কতটুকু ফুটিয়ে তোলা যায় বলুন তো।
এই যে আমরা প্রায় পৌঁছে গেছি। দূরে যে পাহাড়টা দেখা যাচ্ছে এখন আমরা ওখানেই যাচ্ছি। কুয়াশার জন্য পাহাড়টাও পরিষ্কার করে দেখা যাচ্ছে না, দেখুন। এদিকে আবার কি হলো, গাড়ি কেন দাঁড় করে দিল? ও বাবা, পিকনিক স্পটে নাকি এত ভিড় হয়ে গেছে, তাই আগে আর কাউকে যেতে দিচ্ছে না। গাড়ি ঘুরিয়ে এদিকটায় কোথাও বসতে হবে। চলুন, আমরাও কাছাকাছির মধ্যে একটা ভালো জায়গা পেয়ে গেছি, এখানেই বসি। সবার আগে ব্রেকফাস্টটা দিয়ে দিই, অনেকটা বেলা হয়ে গেছে, সবার খুব খিদে পেয়ে গেছে। আজ আমাদের ব্রেকফাস্টে সিঙ্গারা, কেক, চিপস, কোল্ড ড্রিঙ্কস এইসবই রয়েছে।
তুই জোরে মার।
মান থাকবে না নাহলে।
তুই জোরে মার। হাওয়াটা বন্ধ ছিল, ভালো ছিল।
পিকনিকের স্পটে পৌঁছাতে পারিনি বলে প্রথমে খুব মন খারাপ হচ্ছিল জানেন, কিন্তু এখন আর কোনো মন খারাপ নেই। খেলার জন্য এত বড় মাঠ পেয়ে বাচ্চা থেকে বড় আমরা সবাই খুব খুশি, চুটিয়ে খেলছি। এরা খেলুক, আমি একটু বসেছি, থকে গেছি, এত ছোটাছুটি করার অভ্যেস নেই তো। এদিকে এই পুচকেটাকে দেখুন, অবিরাম ছুটে বেড়াচ্ছে, আর ওকে খাওয়াতে ওর পিছনে দৌড়াতে দৌড়াতে সবার ঘাম ছুটে যাচ্ছে। আর দেবজিৎ একটা কাজের কাজ করেছে, ওকে ধরে এনে গাছের উপর বসিয়ে দিয়েছে। নে এবার কোথায় পালাবি পালা, খুব ভালো জব্দ হয়েছে।
কি
ফিনিশ করো,
বসে রাখে, বসে থাকো, বসে থাকো, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি।
আগে ফিনিশ করো, তারপরে খেয়ে নাও। চলো, তারপর যত তাড়াতাড়ি খাবে তত। হ্যাঁ, এই কোথায় বসেছে তুমি?
হ্যাঁ, দুদিকে পারবে, এই তো।
ভালো জব্দ হয়েছে।
বেবি না, আমার বেবি গাড়িতে মিল্কশেক ছিল।
স্টার্ট করো। দিয়ে দাও, দিয়ে চলে বলে দাও বাপি।
বাপি বাপি গাড়িতে মিল্কশেক আছে, দাও না।
ওই জন্য তো বলছি
ওই তো ওটা, তাই বলছি আমি, ওই ব্যাগটা কোথায় গেল?
দিয়ে ভালো কাটা যাবে, এটা দিয়ে, ওটা
জেঠু
এই নিন, এই নিন, এই নিন।
দিয়ে ভালো কাটা যাবে।
জেঠু এটা দিও না।
তুমি বরঞ্চ শশাটা কাটো। আর আর পেপার
তাই বলছি আমি ব্যাগ পাচ্ছি না এখানে।
ওদের ও কি চাইছে?
এই তো পেপার।
বাপি
একটা বানালেই তো হয়।
কি?
গাড়িতে মিল্কশেক রাখা রয়েছে আমার, দাও না।
ও
হ্যাঁ, এতে কি একটু ধোয়াধুয়ি হবে কি দরকার পড়বে?
আর্মেনিয়া পিছন এ দিয়ে বলো।
ভীষণ
হ্যাঁ বলো বলো।
বলো না। আমার অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া। আবার হ্যাঁ ওই তো বলে
আবার এই যে আন্দুল,
হ্যাঁ কি বললে?
দিয়েছে। একদম বিদেশ থেকে সরাসরি চলে এসেছে। লখনৌ, এল লখনৌ।
লন্ডন।
এই ছোট
এন এন ছোট পিপি এন বলো।
এন এন
যে পারবে বলো,
নাগপুর, Nagpur, Nagpur,
N N N N
যে পারবে সে।
Nagpur.
নাগপুর। আর আর দিয়ে বলো।
Rome, Rome.
Ranchi বলে দিচ্ছি।
দেখা এদিকে রোম, এদিকে রাঁচি।
রোম ই ই দিয়ে জম্মা।
অমনি চলবে না, একটা নিয়ে তাক চলো।
দেখো আমি বলছি, ফার্স্টে আমি, সেকেন্ডে জেঠু, থার্ডে বাপি,
আচ্ছা ঠিক আছে।
যে না না যে পারবে সে বলো, যে আগে বলে দেবে।
হ্যাঁ
বেবি, সিক্সথে জেঠু, লাস্টে জেম্মা।
কেউ কোনো প্রাইস প্রাইস তো নেই বাবা, অত হড়বড়ি করার কিছু নেই, সময় নিয়ে যা।
না বাবা, না রানা
হ্যাঁ তো রোম হয়েছে তো ই দিয়ে আবার ই দিয়ে বলতে হবে।
ই দিয়ে জেম্মা বলবে, এই জেম্মা বলবে বল।
ই দিয়ে ইংল্যান্ড, বলে দিচ্ছি।
আবার তুমি
শসাটা কি একটু তেতো আছে নাকি?
ইংল্যান্ড বললাম তো, ডি দিয়ে বলবে কে বলো?
আছে না?
দেরাদুন।
কি দিয়ে?
দেরাদুন। এন দিয়ে তুমি বলো নাইজেরিয়া।
নাইজেরিয়া।
জেঠু এ দিয়ে আর্জেন্টিনা।
আর্জেন্টিনা।
এ আবার এ দিয়ে, এ দিয়ে
এ দিয়ে
এই নিজে একলা ঠুকছে আর আমাকে দিল না।
আহমেদাবাদ। আচ্ছা আবার আহমেদাবাদ।
না না, আমি তেতো লাগে শসাটা একটু, আমি ওই জন্য এক করছি।
ডি এলো, ডি দিয়ে দিল্লি।
দিল্লি।
আই দিয়ে, আই দিয়ে আমি বল, আই দিয়ে ইটালি।
I তুমি বললে ইন্দোনেশিয়া। চলো সবাই খেলো।
ওয়াই ঘুমাবে ভালো।
তুমি খেলছো তো? দরকার পড়ে তখন কতক্ষণ লাগবে কাটতে?
কোনটা কালো? এই গাড়িটায়, কালো গাড়ি।
হ্যাঁ
আর দরকার নেই পেঁয়াজ, অন্ধকার হবে না সামনের কাজটা। হ্যাঁ সেটা ঠিক কথা।
আর একটাই দাও, বেশি দিও না।
আর একটাই আছে পেঁয়াজ, বেশি
এই পুতুল ওইটা তো শুয়াতে
থাক, আর দিও না, আর দিও
আর নেই।
বলছে।
না।
তো কি হয়ে গেছে? হ্যাঁ ও শসা কেটে দিলি সব।
চলুন সালাদ কাটা হয়ে গেছে, এরপর লাঞ্চটা সেরে নিই। তিনটে বাজতে চললো। আজ আমাদের লাঞ্চের মেনু ফ্রায়েড রাইস, আলুর দম, পনির, চিকেন, চাটনি আর মিষ্টি। এই খাবারগুলো আমরা বাড়ি থেকে সবাই মিলে বানিয়ে নিয়ে এসেছি। দারুণ লাঞ্চের মেনুটা হয়েছে। সবার হাতে রান্না টেস্ট করাও হচ্ছে। পিকনিক একেবারে জমে গেছে। খাওয়া দাওয়া সেরে এখন আমরা বসছি আন্তাক্ষরী খেলতে। মেয়েরা একদিকে আর ছেলেরা আরেকদিকে।
তো গা ভেড়া আসুক আর গাধা সব চলে আসবে।
আশেপাশের ভেড়া গাধা যত সব দৌড়ে চলে আসবে দেখলে, ঢেচু ঢেচু করবে সবাই।
গেলে গেলে একটা গান গা। আরে এই গা না গা, বলে দাও না ওকে, ধরিয়ে তো দাও ম দিয়ে কিছু গান।
ও মন্ত্র পড়লো তো।
এই আর কি মেরা না ভাগ না।
ভালো
সপেরা সপেরা র দিয়ে র দিয়ে
র দিয়ে
मैना गंते
র দিয়ে কি হবে?
আরে
सपेरा
গঙ্গা মে হো গই
পাপিयों के पाप धोते धोते तो দিয়ে কর।
ধোতে ত দিয়ে, ত দিয়ে
तोता मैना की कहानी,
এবার এটা হবে না।
হ্যাঁ আছে তো গান, আছে তো।
तोता मैना की कहानी कहानी
গান আছে তো? হ্যাঁ, তোতা मैना की कहानी ये पुरानी पुरानी हो गई।
कहानी हो गई।
গানটা আছে।
ইয়া দিয়ে
ই ই দিয়ে,
হ্যাঁ এক লাইন গেলেই হবে।
ইয়াদ আ রহি ছিল তো ই দিয়ে
ই দিয়ে इमली का बूटा बेरी का पेड़, इमली खट्टी मीठे बेर, इस जंगल में हम दो से चल घर जल्दी हो गई देर।
আর গাড়িটা
র দিয়ে চলো, অনেকটা গেয়ে দাও।
रमैया बस्ता मैया, रमैया बस्ता मैया, मैंने दिल तुझको दिया, मैंने दिल तुझको दिया, रमैया बस्ता मैया।
এ তো গাইছিল।
এর চেয়ে ভালো না মাঠটা পাঁচটা চক্কর মেরে
याद आ रही है।
গান গাওয়াতে বলটা নিয়ে মাঠে দু চক্কর
फिर जाने से जान जा रही है। হ দিয়ে কর।
হ দিয়ে তোমাদের টান।
মা ক্যাটলেস খেলে তো।
এই, একটু বলে দাও না ওকে।
আরে হো রম্বা হো হো হো।
हमें तुमसे प्यार कितना हम ये हम नहीं जानते,
যেটু গেয়ে দিচ্ছে।
ধরিয়ে তো দাও কমসে কম।
फिर
ও জানেই না তো গান হচ্ছে, বললাম তোকে।
सकते तुम्हारे बिना।
Nineteen forty two গান।
ন আমাদের ন
বিনা, হ্যাঁ না।
ন ন দিয়ে।
আজ नैनों में सपना सपना।
আর তোরা নেই, তোরা না।
নীলে নীলে অম্বর পর গাও।
नीले नीले अंबर पर चांद जब आए, प्यार बरसाए, हमको तरसाए, ऐसा कोई साथी हो, ऐसा कोई प्रेमी हो,
এখানেই শুয়ে পড়ো, কি হয়েছে? ওই তো ওইদিকে মেজদার ওইদিকে মাথার ওইদিকে
बुझा जाए। ए दी কর।
কি হয়েছে?
এ দিয়ে তোমাদের।
ए जी ओ जी ए जी ओ जी ओ जी सुनो जी।
তো এ বসে আছে এখানে। जी सुनो जी, मैं हूँ मन बोजी।
One two
তো গাও।
ও জানে না, ও তো জানে না।
वन टू का फोर।
ওয়ান টু কা ফোর। ও গানই জানে না, গান দেখ তো কোথায়।
এন দিয়ে, এন দিয়ে, এন দিয়ে করো।
ও জানে না।
ওয়ান টু কা ফোর কি করে আমাদের? হ্যাঁ, নैनों में
আরে মোদি মোংড়া মোংড়া।
এই
আরে
জানলা খুলে।
না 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 না।
তু মুংড়া।
হ্যাঁ ওই
না, তটা কোথায় যাবে?
কি দিয়ে, কি দিয়ে?
কি গাইতে হবে? এম দিয়ে।
ন দিয়ে না?
মোংড়া মোংড়া।
হ্যাঁ।
হ্যাঁ, ন।
नैनों में सपना, सपनों में सजना, सजना में दिल कि सजना में दिल आ गया।
आ गया,
आ দিয়ে করো। ও তো ওই করছে।
আ দিয়ে বলো তোমাদের টান।
একটা কেউ বলো আ দিয়ে, বদ্রীনাথ হিমাংশু কিছু
বলো, আ দিয়ে বলো।
आजा सनम तेरी
এত গে
आजा सनम मधुर चांदनी में हम, आजा सनम मधुर चांदनी में हम, हम तो वीराने देखा झूमने लगेगा आसमां, झूमने लगेगा आसमां।
मिले तो वीराने में भी आ जाए।
হ্যাঁ, আগেকার গানগুলো শুনতে বেশি ভালো লাগে। শুনছে।
চ- বলো তারপরে। है दिल ये चलता है दिल।
হয়ে গেল, আর কি দিয়ে নামলো?
ওটা ঘষাস না জি।
মদি মদি।
মদি আবার কি করে এলো?
মা, হ্যাঁ।
आसमां।
झूमने लगेगा आसमां।
ন आसमां।
দেখো জিৎ গাইছে না।
को दिया है अब चाहे जो हो जाए मैं दुनिया से अब ना
দর্শকের দর্শকের রিকোয়েস্ট এসছে বাংলা গাও, ওই যে রিকোয়েস্ট করছে শ্রোতার রিকোয়েস্ট, শ্রোতার রিকোয়েস্ট আসছে বাংলা গাও।
কোন দিক থেকে
কোন দিক থেকে?
ওই ওখান থেকে শ্রোতার বাংলা।
ও বাংলা
কি দিয়ে? র দিয়ে?
হ্যাঁ
না র কি করে?
मैं तुझ तुझसे मैं प्यार करूं।
হ্যাঁ র দিয়ে, র দিয়ে বাংলা গান কি বলো?
র দিয়ে,
ওই তো হিমাংশু অনেক বাংলা গান জানে। র দিয়ে বাংলা গান হিমাংশু।
রোতে রোতে हंसना सीखो, हंसते हंसते रोना।
ওদের
चाबी भरी राम ने उतना जली खिलौना, रोते रोते हंसना सीखो।
খ দিয়ে আমরা খ দিয়ে
শিখো, খ দিয়ে,
খ দিয়ে নেই,
খ দিয়ে গান বলে দাও না কেউ।
আরে আছে। আরে
বাহ,
খাই খে পান बनारस वाला,
ও খাই
ও আর ও ছাড়ো আর কি করবে এখন?
के পান बना
কি করবে? আর খ দিয়ে অন্য কিছু আছে?
ওইগুলোকে শুনতে থাকো, ওইদিকের থেকেও কোনো গান
ভালো বলেছে।
तुमको भी कैसे
याद आएगी,
ও দিয়ে করো তোমরা।
এই ও চাঁদের দ রাখো, ও দিয়ে হবে।
চাঁদ
চাঁদ
দ দিয়ে
দ দিয়ে
দ দিয়ে কর।
দ দিয়ে তো অনেক ওই দেখো, তুই কেন বলে দিচ্ছিস?
মারে দম।
এই এটা আমাদের আমরা বুক করে রেখেছি, হ্যাঁ পরে আমরা দম মারবো, এখন থাকুক।
দ দিয়ে বলো।
এই দ দিয়ে তোমাদের টান বলো।
হ্যাঁ
এটা চাওয়া হলো।
কে গা, কার গান কে বললো? তুই বল গা। দে দে প্যার দে প্যার দে প্যার দে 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 প্যার দে। তারপরে
দু চোখে ভরে নাও আধার, ঘুচিয়ে দাও ভোলো অভিমান, তোলো ছিন্ন বিনা। যতই বড় হোক রাত্রি কালো, জানবে ততই কাছে ভোরের আলো। যতই বড় হোক রাত্রি কালো, জানবে ততই কাছে ভোরের আলো। যদি একলা পথে কোনো সাথী না মেলে, যদি সাড়া নাহি পাও সাড়া দেবে তব প্রাণ। আগামী দিনের আলো দু চোখে ভরে নাও আধার, ঘুচিয়ে দাও ভোলো অভিমান, তোলো ছিন্ন বিনা।
এই গানটা দিয়ে শেষ করে তল্পি তল্পা গুটিয়ে এখান থেকে আমরা এখন বেরোবো। রাস্তা খুব একটা ভালো নয় তো, তাই দিনের আলো থাকতে থাকতেই বেরিয়ে পড়বো। একরাশ স্মৃতি আর বুক ভরা ফ্রেশ অক্সিজেন নিয়ে ফিরছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে আমি রিকোয়েস্ট করছি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আমাকে ফেসবুক পেজে দেখে থাকেন, পেজটা ফলো করে আমার পাশে থাকবেন। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখাবে পরে একটা ব্লগে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। টাটা।